একটি ছোট গ্রামে রামু নামক একজন ব্যক্তি বাস করতেন। রামু ছিলেন খুবই হাস্যরসিক এবং চঞ্চল, কিন্তু তার মস্তিষ্কের কাজ কিছুটা ধীর ছিল। তবে তার দুষ্টুমিতে কেউই খুব বিরক্ত হতো না, বরং সবাই তার মজার কাণ্ডকারখানা উপভোগ করত। একদিন রামু তার বন্ধু পটলকে বলল।
পটল, আমি একটা নতুন ব্যবসা শুরু করতে চাই।
পটল চমকে উঠল।
ব্যবসা? তুই তো কোনোদিনও কোনো কাজের সাথে জড়াসনি।
রামু হাসতে হাসতে বলল।
আরে না পটল, এবার আমার মস্তিষ্ক কাজ করবে। আমি মধু বিক্রি করব।
পটল একটু ভেবে বলল।
মধু? তা তো খুব ভালো, কিন্তু কোথা থেকে পাবি?
রামু একদম গম্ভীর মুখে বলল।
এটাই তো সমস্যা পটল, মধু তো আমি বানাবো না, আমি শুধু মধু ধুনি বানাবো।
পটল হতভম্ব হয়ে বলল।
ধুনি? মধুর ধুনি কিভাবে বিক্রি করবে?
রামু মুচকি হেসে বলল।
তুই জানিস না, আমি মধু বানানোর সময় মধু মধু এমন একটা আওয়াজ করি, তা শুনে মধু মানুষ কিনতে আসবে।
পটল আরো অবাক হয়ে বলল।
অ্যাঁ, তুই কি পাগল হয়ে গেছিস?
কিন্তু রামু তার ধারণা একেবারে নিশ্চিত ছিল। সে কাজে নেমে পড়ল। প্রথমেই সে বাজারে মধু বিক্রির জন্য একটা স্টল সাজালো আর মাঝে মধ্যে মধু মধু বলে চেঁচাতে লাগলো। অবাক করে দেওয়ার মতো বিষয় ছিল, কিছু মানুষ তার দিকে আগ্রহী হয়ে আসতে লাগলো। তারা ভাবলো, এটা কি নতুন ধরনের মধুর বিজ্ঞাপন? কেউ কেউ তাকে মধু কিনতেও বলল। কিন্তু হঠাৎ করে এক বৃদ্ধ মহিলা তার স্টলে এসে বলল, বাবা।
বাবা, তুই কি মধু বিক্রি করছিস নাকি আকাশে শব্দ সৃষ্টির চেষ্টা করছিস?
রামু একটু লজ্জিত হয়ে বলল।
মা, আসলে আমি তো শুধু মধুর ধুনি বের করছি।
বৃদ্ধা মুচকি হেসে বলল।
তুই যদি আসল মধু বিক্রি করতে চাস, তবে শুধু শব্দে নয়, কাজেও মধু ঢালতে হবে।
এ কথা শুনে রামু মাথা নিচু করে ঘরে ফিরে গেল। পটল তখন তাকে ধাক্কা দিয়ে বলল।
তুই তো বড় মজার একজন মানুষ রামু, তবু একটা ধুনি বিক্রি করার চেষ্টা করলি।
আর রামু হাসতে হাসতে বলল।
তাতে কি হয়েছে পটল, আমি তো অন্তত নতুন একটা কিছু চেষ্টা করেছিলাম।
আর তারপর থেকে রামু আর তার ধনী ব্যবসা বন্ধ করে দিল। তবে তার সেই হাস্যকর ঘটনা গ্রামে আজও অনেক হাসির জন্ম দেয়।